আজকের ভিডিওতে আমি আয়ারল্যান্ড ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে SOP এর গুরুত্ব নিয়ে কথা বলবো। এটি আপনার লক্ষ্য, উদ্দেশ্য এবং যোগ্যতা সঠিকভাবে প্রকাশের মাধ্যম। SOP বা Statement of purpose এর মাধ্যমে আবেদনকারী তার ভবিষ্যতের লক্ষ্য, পছন্দের প্রোগ্রাম, কাঙ্ক্ষিত গন্তব্যে কেন যাবেন এবং বিশ্ববিদ্যালয়ের প্রতি আগ্রহের বিষয়গুলো তুলে ধরতে পারেন। SOP লেখার সময় অনেক স্টুডেন্টই সঠিক গাইডেন্স না থাকার কারণে SOP তে যা যা দেওয়া দরকার সেগুলো সঠিকভাবে তুলে ধরে না। ভিসা অফিসার সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন সঠিকভাবে বুঝতে পারে না। তার পারপাস অফ ট্রাভেলের ব্যাপারটা ক্লিয়ারলি সে উত্থাপন না করতে পারার কারণে অনেক সময় ভিসা অফিসার ভিসা রিফিউজ করে দেয়। আমরা সবসময় খেয়াল করে দেখেছি যে যেসব ভিসা রিজেকশন হয় তার অন্যতম কারণ হচ্ছে দুর্বল SOP. তবে আমি এখন বলতে চাই আপনারা সাধারণত কোন কোন বিষয়গুলো ভুল করেন। SOP তে অতিরিক্ত এবং অপ্রাসঙ্গিক তথ্য প্রদান করা, ব্যক্তিগত এবং পেশাগত লক্ষ্য পরিষ্কারভাবে না লেখা, একঘেয়ে ভাষার ব্যবহার করা, অতিরিক্ত আত্মবিশ্বাসের পরিচয় দেওয়া, ভুল বানান এবং ব্যাকরণের ব্যবহার করা। এবং আরেকটা জিনিস অনেক বেশি হচ্ছে, আপনারা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা চ্যাট জিপিটি দিয়ে SOP লিখে ফেলেন। এভাবে তৈরি করলে ভিসা অফিসার দেখে বুঝতে পারেন আপনি এআই টুল ইউজ করে তৈরি করেছেন। এভাবে SOP তৈরি করলে আপনার ভিসা হবে না। আমরা সফলতার সাথে দীর্ঘ সময় ধরে Ireland এর স্টাডি ভিসা ফাইল প্রসেস করে আসছি। আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করলে আমরা আপনার অফার লেটার ইস্যু করা, ভিসার জন্য সমস্ত গাইডলাইন দেওয়া, ভিসা প্রসেস করা এবং ইন্ডিয়াতে অবস্থিত আইরিশ এম্বাসিতে ফাইল জমা দেওয়া ও নিয়ে আসার প্রক্রিয়াটি সম্পন্ন করব। আমরা কিন্তু সকল সার্ভিসগুলো আমাদের স্টুডেন্টদের দিয়ে থাকি এবং আমরা তাদেরকে আমাদের স্টুডেন্ট বলি যারা আমাদের মাধ্যমে ফাইল ওপেন করে অফার লেটার এনেছে, অ্যাডমিশন করিয়েছে এবং আমাদের মাধ্যমে সকল গাইডেন্স নিচ্ছে। অনেক ক্ষেত্রে এমন হয় অনেকে নিজে নিজে অ্যাপ্লিকেশন করে, অফার লেটার আনার পর সব রেডি করে আমাদের কাছে ফাইল ফাইনালাইজেশনের জন্য আসেন। আমরা কোনো ফাইল ফাইনালাইজেশন করি না এবং এটার জন্য আমরা কোনো গাইডেন্সও দিই না। আপনি যদি নিজে থেকে অফার লেটার নিয়ে আসেন তাহলে আপনি আমাদের সাথে কাজ করার জন্য এলিজিবল হবেন না। তাহলে এখনই যেটা করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটি যেটা আছে সেটি হলো plus eight eight zero one nine five double three double two three seven one. আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরটি কানেক্ট করুন এবং আপনাদের প্রশ্ন অথবা ইচ্ছার কথা আমাদেরকে জানান। এরকম আরও ভিডিও দেখতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।